অনেকদিন আগে দূরের এক রাজ্য মণিপুর ছিল শান্তিপূর্ণ ও সমৃদ্ধ। রাজা বীরেন্দ্র ছিলেন ন্যায়পরায়ণ ও সাহসী। রাজ্যের মানুষ তাকে ভীষণভাবে ভালোবাসত। রানী সুপ্রভা ছিলেন বুদ্ধিমান, স্নেহশীল ও সাহসী। রাজপ্রাসাদে তাদের বসবাস ছিল সুখময়, তবে রাজা এবং রানীর জীবনে একটি অদ্ভুত আনন্দ ছিল, সাদা ঘোড়া বাজরঙ্গ। বাজারে, বনাঞ্চলে, রাজপ্রাসাদের রাস্তায় যেখানে রাজার পা চলত, সাদা বাজরঙ্গ যেন সেই পথকে আলোকিত করে দিত। তার চঞ্চল দৌড়, শক্তিশালী পেশি এবং অভিজাত সৌন্দর্য সব মিলিয়ে বাজরঙ্গ ছিল এক অনন্য প্রাণ। রাজা বীরেন্দ্র প্রতিদিন প্রায় সকালে সেই সাদা ঘোড়ায় চড়ে রাজ্য পরিদর্শন করতেন। রানী সুপ্রভা প্রায়শই তার সঙ্গে থাকতেন, যদিও তিনি নিজে কখনো সরাসরি অভিযান করতেন না, তবে তার বুদ্ধিমত্তা সবসময় রাজার পরামর্শে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। এক সন্ধ্যায় প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে রানী সুপ্রভা দূরের অরণ্য দেখছিলেন। হঠাৎই তিনি গাছেদের মধ্যে কিছু অচেনা ছায়া দেখতে পেলেন। তিনি প্রহরীকে ডাকলেন। প্রহরী ছুটে গেল, কিন্তু তৎক্ষণাৎ কিছুই ধরতে পারল না। রাতের অন্ধকারে প্রাসাদে এক অদ্ভুত আতঙ্কের ছায়া নেমে এলো। পরের ভোরে খবর এলো, সাদা ঘোড়াটি চুরি হয়েছে। রাজা বীরেন্দ্র দুঃখ ও ক্রোধে ভরা। তার প্রিয় ঘোড়া ছাড়া তিনি যেন অর্ধাঙ্গী হয়ে গেছেন। রাজপ্রাসাদের সমস্ত প্রহরী এবং গ্রামবাসী উদ্বিগ্ন। রানী সুপ্রভা গভীরভাবে ভাবলেন, ঘোড়া ছাড়া রাজ্য শাসন করা কঠিন। তিনি বুঝতে পারলেন, এই চুরি সম্ভবত শত্রুদের ছদ্ম কৌশল, যারা রাজ্যের শক্তি ও সমৃদ্ধি ক্ষুণ্ণ করতে চায়। তিনি নিজেই একটি গোপন অনুসন্ধান পরিকল্পনা করলেন। চোরেরা খুবই চালাক ও অভিজ্ঞ ছিল। তারা জানত, সাদা ঘোড়াটিকে চুরি করলে রাজাকে দুর্বল করা সম্ভব। তারা রাজ্যের পূর্ব দিকে থাকা অরণ্যের মধ্যে গোপন আশ্রয় নিয়েছিল। চোরদের মধ্যে প্রধান ছিল কালকেশ, যিনি আগে কখনো ধরা পড়েননি। কালকেশের মাথায় একটি চতুর কৌশল ছিল। চোরেরা পরিকল্পনা করেছিল, রাতের অন্ধকারে ঘোড়াকে বনে নিয়ে যাবে এবং পরে দূরের পাহাড়ের এক নিরাপদ গুহায় পৌঁছে দেবে। কিন্তু তারা জানত না যে রানী সুপ্রভা শুধুমাত্র সৌন্দর্য নয়, বরং বুদ্ধি ও সাহসেও অপরাজেয় ছিলেন। রানী সুপ্রভা ছায়া মতো অরণ্যের মধ্যে প্রবেশ করলেন। তিনি প্রহরীদের সঙ্গে একটি দল তৈরি করলেন। দলের প্রত্যেক সদস্যকে একটি নির্দিষ্ট দায়িত্ব দেওয়া হল। কেউ চোরদের পিছনে নজর রাখবে, কেউ সাদা ঘোড়াটিকে সুরক্ষা করবে, কেউ চোরদের পথ বন্ধ করবে। রানীর মনস্তত্ত্ব এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি জানতেন সরাসরি হামলা বিপজ্জনক, তাই ধৈর্য ও পরিকল্পনামূলক পদক্ষেপ গ্রহণ করলেন। তার চোখে এক অনন্য দৃঢ়তা, প্রিয় ঘোড়ার সুরক্ষা ও রাজ্যের শান্তি নিশ্চিত করা। অরণ্যের মধ্যে পদচারণা ছিল ভয়ানক। পাহাড়ি পথ, গভীর গর্ত, জঙ্গলমুখী নর্দমা সবই তাদের পথকে কঠিন করে তুলছিল। তবে রানীর নেতৃত্বে দলটি ধীরে ধীরে এগোতে থাকল। তারা শিকারী কৌশল ব্যবহার করল, ছায়ায় চলা, শব্দহীন পদক্ষেপ এবং পশুর চুপচাপ নজর।
অচিরেই তারা চোরদের অস্থায়ী ছায়া দেখল। চোরেরা সাদা ঘোড়াটিকে একটি বড় গাছের কাছে বেঁধে রেখেছে। তখন রানী সুপ্রভার পরিকল্পনা কার্যকর হল। তিনি প্রহরীদের মাধ্যমে চোরদের চারপাশে জাল বিছিয়ে দিলেন। চোরেরা হঠাৎ করে আটকে গেল। তারা চিৎকার করতে লাগল, কিন্তু রানীর বুদ্ধিমত্তা এবং দলীয় কৌশল তাদের কোনো উপায়ে ছাড়ল না। রানী নিজেই এগিয়ে গেলেন। তিনি চোরদের করুণ দৃশ্যে দেখলেন এবং বললেন, রাজ্যের শান্তি ও আইন ভঙ্গ করা মানে আমাদের বিশ্বাস ভঙ্গ করা। তুমি কি সত্যিই চিরদিনের জন্য বিপদ সৃষ্টি করতে চাও? চোরেরা হতবাক। কালকেশ বুঝতে পারল যে রানীর ধৈর্য, বুদ্ধি ও সাহসের মুখোমুখি তাদের কোনো চোরাচালান কৌশল কাজ করবে না। অবশেষে তারা রাজপ্রাসাদের প্রতি সমর্পণ করল। বাজরঙ্গকে নিরাপদে রাজপ্রাসাদে ফিরিয়ে আনা হল। রাজা বীরেন্দ্র রানী সুপ্রভার সাহস ও বুদ্ধিমত্তার প্রশংসা করলেন। তিনি ঘোষণা করলেন যে রাজ্যের সব প্রহরী আরও সতর্ক থাকবেন এবং বাজরঙ্গকে চুরি থেকে রক্ষা করা হবে। রানীর এই কৌশল ও সাহসিকতা রাজ্যবাসীর কাছে একটি শিক্ষার দৃষ্টান্ত হয়ে রইল। তারা বুঝল, সাহস ও বুদ্ধি শক্তির চেয়ে কম নয়। এই কাহিনী শুধু একটি চুরি ও উদ্ধার কাহিনী নয়, এটি সাহস, বুদ্ধি ও বন্ধনের শক্তির গল্প। রানী সুপ্রভা দেখালেন, কখনো কখনো চুপচাপ কিন্তু পরিকল্পনামূলক পদক্ষেপ বড় বিপদকে রুখতে পারে। রাজ্য শান্তিতে ফিরে এল। সাদা ঘোড়াটি প্রায় প্রতিদিনের মতো রাজাকে পরিদর্শন করাত এবং রাজা রানীর মধ্যে বন্ধন আরও দৃঢ় হল। মানুষের মনে সেই দিনটি চিরকাল স্মরণীয় হলে রইল, যখন রাজার সাদা ঘোড়া চুরি হলেও বুদ্ধি, সাহস ও সতর্কতার মাধ্যমে তা উদ্ধার করা সম্ভব হল।